যারা বিএনপির কর্মী, যারা আওয়ামী লীগের কর্মী, তারা আগে নিজেকে পকেট ব্যাংক ব্যালেন্স ভরে, তারপরে গরিবের মাঝে লাসা টুকলে কেউ পায় কেউ পায় না। আমাকে যে ভাড়া মারি আমরা 10 টাকা 5 টাকা চায়া বেশি পাই না। তো আমরা দিন শেষে ভাই যে টাকা উপার্জন করি, 1000 টাকা নিয়ে গেলে এক সপ্তাহের বাজার তো আমরা চয়ে দিই না, 1000 টাকা নিয়ে গেলে ভাই 3 দিনের বাজারও হয় না। তা আমরা ভাই নিত্যপণ্যের দামটা ভাই দাবি কইরা কই যে আমাদের দাবি মানতে হইব ভাই, আমরা দাবি কইরা কই আমাদের নিত্যপণ্যের দামটা কমায় দিলে আমরা সাধারণ মানুষ খায়া পইরা বাচ্চা যেতে পারব। আমরা ভাই এইভাবে পারবো না। নিত্যপণ্য জিনিসের যেই দাম, 1 কেজি মাছের দাম 250 টাকা চায়, গরিবের পাঙ্গাস, গরিবের স্বার্থ নাই 250 টাকা দিয়ে 1 কেজি পাঙ্গাস মাছ কিনা খাইব। তা আমরা গরিব মানুষ, নিত্যপণ্যের জিনিসের দাম আমরা কমাইতে চাই, আমরা কম পাইতে চাই। আমরা ধন্যবাদ জানাই, যদি কমায় দেয় আমাদের সরকার তাইলে আমরা বাঁচতে পারবো। আর যদি আমাদের এইভাবে নিত্যপণ্য দিয়া যদি কষ্ট দিয়া নেয় তাইলে আমাদের রুহ থেকেও কষ্ট দিব। আমরা চাই না যে এইভাবে কষ্ট নিয়ে বাঁচতে, আমরা চাই না কারোর অভিশাপ দিতে। আমরা চাই সাধারণভাবে খায়া পইরা আল্লাহ চাইলে আমরা সাধারণভাবে কাজকর্ম কইরা চলা ফিরা যেন খায়া যেতে পারি, আমরা এতটুকুই আশা করি।